হ্যাঁ, মাল দে।
ভাই, কি মাল দিতাম?
কি মাল দিত মানে? তুই সীতাকুণ্ড সিকিউর সিটির সামনে ব্যবসা নিয়ে বসে গেছস, তুই টেবা ভাইয়ের যে চান্দা দিতে হয় এটা জানোস না তুই?
না ভাই, আমি তো টেবা ভাইয়ের বিষয়ে কিছু জানি না।
তুই জানার মার বাপ, পাঁচ হাজার টাকা ফেল বেটা।
না ভাই, আমি তো চাঁদা টাদা দিতে পারবো না। আমি আপনাদের জন্য মার্কেটের তুলনায় সবার জন্য কম রেটে ভালো প্রোডাক্ট দিতে পারি।
এই তুই কি করে? I product দিয়ে কি করবো?
আরে টেবা ভাই, ও তো ভালো কথা বলছে। ও যদি আমাদের সবার জন্য কম দামে ভালো প্রোডাক্ট দেয় তাহলে তো মানুষের জন্য ভালো, আমাদের জন্য ভালো। আমরা তো মাত্র চাঁদা তুলবো তো পাঁচ হাজার টাকা, কিন্তু প্রোডাক্ট দিয়ে নিলে তো আমি হাজার চার হাজার টাকা ডিসকাউন্ট পাবো।
কি বলো?
হ্যাঁ।
হে, তোর এটা কি কি মাল আছে সাইকো?
এখানে শার্ট, সুইপ শার্ট, হুডি এবং বেগি প্যান্ট সহ ছোটদের কাপড় থেকে শুরু করে হরেক রকমের জেন্টস এন্ড গার্লস এর আইটেম পাওয়া যায় খুবই কম দামে। আর এই চলতি ফ্যাশনের লোকেশন হচ্ছে সীতাকুণ্ড সিকিউ সিটির সামনে। তাই দেরি না করে এখনই চলে আসুন কম খরচে ভালো প্রোডাক্ট নিতে চলতি ফ্যাশনে।
হুবু হেদারা তো ব্যাক রকমই প্রোডাক্ট লই এসছি। ঠিক আছে, তোর গেলে চান্দা মাপ। হে সদাগর, টেবা ভাইয়ের নাম কইলে ডিসকাউন্ট দিতে হইব।
অবশ্যই, আপনারা যারা টেবা ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট আছে।
কি সীতাকুণ্ড পারকুণ্ড নাতি নাতি কল তোমারা সীতাকুণ্ড সিকিউ সিটির সামনে অবশ্যই চলতি ফ্যাশনে আইবা। কি লাইবা জানো না? এটা তোমারা ব্যাগ প্রোডাক্ট মার্কেটের তুলনা কম দামে পাইবা। আটটা বা নানার ভিডিও চাইলে তো আরো কম দামে পাইবা।
अभी मजा आएगा ना भिड़ो।
ওই তাড়াতাড়ি দেরি না করি চলে আইও সীতাকুণ্ড সিকিউ সিটির সামনে চলতি ফ্যাশনে।